এরপর আমি শাড়িগুলো দেখাই দিলাম চিকেন কারি। আমাদের এখন জবের কোনো পোস্ট খালি নেই, আমরা এই মুহূর্তে কাউকে চাকরি বাকরি দিচ্ছি না। আমাদের আরো যাদের চাকরি ছিল ওখান থেকে আরো অনেকের চাকরি গেছে। এই মুহূর্তে আপনার দেশের অবস্থা খুবই খারাপ, ইকোনমিক অবস্থা আসলে অত ভালো না, এই জন্য আমরা এই মুহূর্তে নতুন লোক নেওয়া তো দূরের কথা, উল্টা আমাদের আরো অনেক মানুষের চাকরি গেছে। সো চাকরির জন্য কমেন্ট করলে আসলে এই মুহূর্তে কোনো সহযোগিতা করতে পারতেছি না। আমাদের যদি পরবর্তীতে লোক লাগে আমরা নিয়োগ দিব। ওকে, পারভিন শেখ লিখেছে তোমাকে সুন্দর লাগতেছে, thank you so much আপু, thank you thank you thank you. হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এবার আসেন চিকেন কারিগুলো আমি যেটা দিয়ে স্টার্ট করছিলাম, আমি চিকেন কারিগুলো আবার একবার করে রিপিট করে দিই আপু। জহিরকে বলছিলাম,
হুম, তখন বলছিলাম।
দেখেন এইটা আমি এই চিকেন কারিটা দিয়ে আমি স্টার্ট করছিলাম। ওকে, এটা হচ্ছে আমার পরা চিকেন কারিটার কালার। কে কে চিকেন কারি নিতে চান হাত পা তোলেন, আগে বলেন কে কে নিতে চান চিকেন কারি, কে কে চিকেন কারি নিতে চান বলেন। আর চিকেন কারির জন্য কি ডেলিভারি ফ্রি করে দিব? যান, আপনাদেরকে একটা অফার দিলাম রাতের বেলা, এত রাত্রের বেলা আমি আপনাদেরকে একটা অফার দিলাম। চিকেন কারি কে কে নিতে চান, একে তো চিকেন কারি নিবেন এত সস্তায়, আবার আপনারা চাইলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারি। কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই।
1380 না?
চিকেন কারি কার কার পছন্দ?
1380 কত?
চিকেন কারিগুলো একে তো নিবেন 2750 টাকার চিকেন কারি এত কমে, তার উপরে আপনারা চাইলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারি।
কি
দরজাটা খোলা রাখো, পোলাপান সব গেছে গা? কত হয়েছে? এইটা দেখেন, যার এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। ওয়াও, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন। চিকেন কারি কি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কি দিব না? এই হচ্ছে সালোয়ারের কাপড়, দোপাট্টা দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, পুরো কামিজটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। তুমি ইয়াটা করে দাও, ক্যাপশন এডিট করে লিখে দাও ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে দেখেন chicken curry delivery charge free, এটা লিখো। এইটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একে তো ডিসকাউন্ট, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। 2750 টাকার চিকেন কারি একে তো নিবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আজকে রাতের জন্য। জলদি জলদি করে অর্ডার করতে হবে। চিকেন কারি লাভাররা কি বলছো রিয়া?
1380।
চিকেন কারি লাভাররা কোথায়? দেখবেন একটার থেকে একটা কালার বেশি সুন্দর। চিকেন কারি কি আজকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব? আপুদের কমেন্ট চাই, চিকেন কারির আপুদের, চিকেন কারি লাভার আপুদের কমেন্ট চাই। চিকেন কারিটা কেমন লাগতেছে? লিজামণি লিখেছে ফ্রি করে দাও। আচ্ছা, একে তো আপনি কই একটা লাইভও শেয়ার হয় নাই, কে শেয়ার দিছে?
আমি তো এই 14 মিনিট আগে শেয়ার হয়েছে।
ও আচ্ছা, আমার এখানে শো করছে মাত্র।
আপনি কইছেন চিকেন কারি, আমার মোবাইল হচ্ছে সরকারি।
এইটা দেখেন চিকেন কারির জন্য সবাই একটা একটা করে লাভ লাইক ওয়া হয়ে গেছে। হ্যাঁ, এইটা দেখেন মাশাআল্লাহ একটা থেকে একটা বেশি কালার সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ।
ডেলিভারি ফ্রি।
কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। চিকেন কারি লাভার কে কে আছেন দেখেন, chicken curry delivery charge free করে দিব কি দিব না? কমেন্ট চাই। একে তো আপনি 2750 টাকার চিকেন কারি কত টাকায় নিতেছেন বলেন তো? কমেন্ট দেখতে চাই। আবার বলো জহিরকে, একে তো কমেন্ট দেখতে চাই আমি, আপুদের কমেন্ট দেখতে চাই। দেখেন সবাই একটা একটা করে স্টক আউট মানে শেষ হয়ে গেছে আপু। আমাদের হচ্ছে যে প্রচুর ডিমান্ড, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা যেটা দেখাই সেটাই সেটাই শেষ হয়ে যায়। স্টক আউট মানে শেষ হয়ে গেছে। স্টক আউটের মানে কি? মানে শেষ হয়ে গেছে, আপনার আগে অন্য কেউ অর্ডার করে ফেলছে, এই জন্য শেষ হয়ে গেছে।
আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও।
ওকে, আর আমরা এখন এত ডিসকাউন্ট দিতেছি, সবাই জাস্ট ক্রেজি হয়ে আমাদের পেজে অর্ডার করতেছে। জলদি জলদি করে আপনি অর্ডারটা কনফার্ম করবেন Live দেখার সাথে সাথে।
1380 টাকা দিয়ে চিকেন কারি কিনতে হলে কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছে।
ওকে, দেখেন এত নাইসলি চিকেন কারি করা, এত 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 সুন্দর এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
কালকে বলবে কিন্তু স্টুডেন্টদের সেগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। চিকেন কারি যাবে কার বাড়ি? ওকে, চিকেন কারি যাবে কার বাড়ি? ফাহিম একটা ভালো কথা শোনো, আমার কথা শোনো। আমি হচ্ছে এমনি তো ওই মঙ্গলবারে যাবো হচ্ছে ইয়াতে চিটাগাঙে, তাহলে এই মঙ্গলবারে মেলাটা দিলে সবচেয়ে বেস্ট হয়, বুঝছো? আমি তো মঙ্গলবারে চিটাগাং যাবো, তাই এক উসুলে প্রমোশনটা হয়ে যাবে। আমি বুধবারে আসবো। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। আমি এই মঙ্গলবারে চট্টগ্রামে আসতেছি, এই মঙ্গলবারে ইনশাআল্লাহ আমি চট্টগ্রামে আসতেছি। ওকে, সো এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, কোয়ালিটিটা দেখে নেবেন। চিকেন কারি এই 2750 টাকার চিকেন কারি আপু এত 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 কম প্রাইসে।
আগামী মঙ্গলবার।
যে আগামী মঙ্গলবারে, আজকে একটা মঙ্গলবার না, আজকে তো একটা মঙ্গলবার গেছে, এরপরে নেক্সট মঙ্গলবারে আল্লাহ বাঁচায় রাখলে আমি আসবো হচ্ছে যে আপনার কোথায়, চট্টগ্রাম শোরুমে। আমাদের চট্টগ্রাম শোরুমটা চিনেন? চট্টগ্রাম চকবাজার বালিয়ার্কেট মার্কেটের লেভেল 2 তে 43-44 নাম্বার দোকান। ওয়াও, এইটা দেখেন চিকেন কারি ডেলিভারি ফ্রি। কে নিবেন? চিকেন কারি ডেলিভারি ফ্রি দিব নাকি দিব না? দিব নাকি দিব না? শুধু কমেন্ট দেখতে চাই। একদম কটন চিকেন কারি, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে। একে তো এই চিকেন কারি গুলা নিব দিব এত কম প্রাইসে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসটা দেখেন নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। একে তো চিকেন কারি গুলা আপনি পাবেন এত সস্তায়, মানে 2750 টাকার চিকেন কারি এরকম স্টুডেন্ট বাজেট প্রাইস, এটা কেউ বিশ্বাসই করতে পারে না। চিকেন কারি ড্রেস এরকম স্টুডেন্ট বাজেট প্রাইসে এইটা কেউ বিশ্বাস করতে পারে না। একে তো আপনি পাবেন ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। আপনি খালি একটু ড্রেসটা দেখেন, ডেলিভারিটা ফ্রি। আচ্ছা, শাম্মী ইসলাম লিখেছে আমি চাই। আর কে কে চান? আর কে কে স্টুডেন্ট আপুরা দেখতেছেন কমেন্ট করে ফেলেন। আল্লাহ, একটার থেকে একটা আপু বেশি সুন্দর। চিকেন কারির কালার গুলা সুন্দর, ডিজাইন গুলা সুন্দর, প্রিন্ট গুলা সুন্দর। ফ্রি করে দেন রোকসানা আক্তার আপু। ওকে আপু, এই যে দিয়ে দিলাম আপনাদের জন্য চিকেন কারি। 3 মাসে 11টা ড্রেস নিছি, আজকেও 2টা আইসক্রিম ড্রেস অর্ডার করেছি, খুবই কালেকশন আপু। সুবর্ণা ইসলাম আপু, I love you, thank you so much, thank you, thank you, thank you. ওই দিন আমি আইসক্রিম ড্রেসের একটা ভিডিও ছাড়ছিলাম না, ওই ভিডিওটা রিপোস্ট করে দিও। ওয়াও মাশাআল্লাহ, দেখেন এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
ওই আমরা কালকে কইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমার কইছিলেন রিপোস্ট করতে, আমার মনে ঘুরতেছে যে কোনটা কইলো কোনটা কইলো মনে নাই।
এটা দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার। কারো যদি এই চিকেন কারিটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। কারো যদি সকালবেলা দিয়ে দিবা, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। চিকেন কারি মাশাআল্লাহ যাবে কার বাড়ি আপু? দেখেন একটার থেকে একটা চিকেন কারি বেশি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওয়াও, জোস কালেকশন, জোস কালেকশন, জোস কালেকশন। হ্যাঁ, এইটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এই চিকেন কারিটা যা লাগতেছে সেইটাকে নেবেন, একটা থেকে একটা বেশি সুন্দর। ডেলিভারি কি ফ্রি দিব? টেকনাফ টু তেতুলিয়া এক পয়সা আপনাকে বিকাশ করা লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। এবং আমি এই চিকেন কারির জন্য আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। রুমানা আক্তার আপু লিখেছে আমি নিব। আর কে কে নিতে চান? ড্রেসের একমাত্র ভালোবাসা তুমি আপু, জান্নাত ফারিহা আপু, thank you. Wasfia জান্নাত মারিয়া, কেমন আছেন আপু?
হ্যালো, আপনি কেমন আছেন? আচ্ছা, তোমাকে অনেক ভালো লাগে Nuhan Miyaji, thank you so much. Chittagong থেকে দেখতেছেন সাবরিনা ইসলাম আরবি। আচ্ছা, thank you so much আপু। আমি চট্টগ্রামে আসবো আগামী মঙ্গলবারে, আমাদের বালি আর্কেডের শোরুমে দেখা হবে ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি নাইস ড্রেস। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর, দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি ভেরি নাইস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। শাওন কই? শাওন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। চিকেন কারির জন্য কি ডেলিভারি ফ্রি দিব? বেশি বেশি কমেন্ট চাই, আপনাদের কমেন্ট না পাইলে তো ভালো লাগে না, বেশি বেশি করে কমেন্ট চাই। হাবিবুল্লাহ বিন জাদিদ লিখেছে একটা জুতা হবে আপি, একটা জুতা হবে আপি, একটা জুতা হবে আপি, একটা জুতা হবে আপি, একটা জুতা হবে না ভাইটু, একটা জুতা হবে না ভাইটু, একটা জুতা হবে না ভাইটু, দুইটা জুতা হবে। একটা জুতা হলে তো সিঙ্গেল হয়ে যায়, তো জুতা তো আর তোমার মতো ছেঁকাও খায় নাই, বাঁকাও হয় নাই, আর গাজাও খায় নাই। জুতার দুইটা, জুতার সাথে জুতার জোড়া আছে। তো তুমি যদি জুতার বাড়ি খাইতে চাও তো দুইটা দিয়ে তোমাকে ঠটাস ঠটাস করে চারটা লাগানো যাবে। ফাজিল বেটা কোথাকার। যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, একটার থেকে একটা বেশি সুন্দর। চিকেন কারিগুলা ডেলিভারি ফ্রিতে নিবেন। হ্যাঁ, চিকেন কারিগুলা ডেলিভারি ফ্রিতে নিবেন। কত হয়েছে?
ম্যাম 11-র মতন আছে, কিছু এন্ট্রি করা হয়নি, কুরিয়ার চলে গেছে তো 11 প্লাস কুরিয়ার চলে গেছে তো কিছু হবে আছে।
এইটা হচ্ছে দেখেন, যার এটা লাগে। হ্যাঁ, কেন বাকিগুলা এন্ট্রি করা নাই কেন? এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
কুরিয়ার চলে গেছে,
যার এটা লাগে সে এটা নিবেন, যার এটা লাগে সে এইটা নিবেন। তাহলে পেজে তো ওভারলোড হয়ে লাভটা কি হলো? একটা আমিও নিব, নাজি আফরিন আপু, যার এটা লাগে সেটা নিয়ে নিবেন।
এগুলো ওয়াশ করছে না, কারণ প্রেশার হয়ে যাবে।
প্রত্যেকটা কালার জোস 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 কালার আপু, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। চিকেন কারি যাবে কারবারি আপু, চোখ বন্ধ করে নিবেন চিকেন কারি মাশাআল্লাহ, এবং ডেলিভারি চার্জ ফ্রি। আজকের জন্য স্পেশাল অফার দিলাম আপু, ডেলিভারি চার্জ ফ্রি। আপু লাল কাতান শাড়িটা দেখাবেন, আমি দেখে ফেলেছি, আপনি লাইভটা টেনে টেনে দেখে নিন। লাল কাতানটাও আমি দেখাই দিছি, হ্যাঁ লাল কাতান আমি দেখাই দিছি আপু। লাল আমি দুইটা কাতান দেখাইছি, আপনি একটু দেখে নিন, লাইভটা রেকর্ডেড থাকবে। ওয়াও, এটা কি আমার পরাটা না? এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আপু। চিকেন কারি লাভাররা কোথায়? সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। হানিফুল ইসলাম বিকে লিখেছেন মাশাআল্লাহ বোন, thank you so much ভাইয়া, কেমন আছেন? দেখছো এখন আবার কালারটা ঠিক হয়েছে, দেখছো? ফার্স্টের দিকে কেমন ছিল না, ঘোলা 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 ঘোলা।
ব্রাইট
আচ্ছা, সো কারো যদি এইটা লাগে just go for this one. হ্যাঁ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি।
আল্লাহ, বন্ধ হয়ে গেছে।
চিকেন কারিগুলো এত বেশি আরামদায়ক, তো তোমার বন্ধ হয়ে গেলে চার্জে দাও। এই চিকেন কারির জন্য সবাই একটা একটা করে লাভ লাইক ও দিবেন।
তারপরে শেষ
অফিসার কারো চার্জার নাই। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, this is your beautiful chikankari dress.
চার্জার দেই না।
এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটার দোপাট্টাটা আমি একটু দেখাই, এই যে দেখেন এটার দোপাট্টাটা, এই যে আমি একটু পরে দেখাই, এটা হচ্ছে আমার পরাটা, পুরো দোপাট্টা এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই সালোয়ারের কাপড়
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর লাস্ট কালার একটা আমরা দেখাবো চিকেন কারি। সালোয়ারের কাপড়টা খুব ভালো হবে, কটনের মধ্যে পরে আপনি অনেক আরাম পাবেন। পয়রা কতটা আরাম পাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ওকে?
চিকেন কারি গুলা একদম 2750 টাকার চিকেন কারি আপনাদেরকে কততে দিচ্ছি আপু বলেন তো? ওয়াও, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার এন্ড লাস্ট কালার আপু চিকেন কারি, না আরেকটা আছে, সরি আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা সুন্দর, প্রিন্ট গুলা ডিফারেন্ট। হ্যাঁ, এগুলা দেখা গেছে সিমিলার কালার, এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা গেছে আছে দেখেন, দেখা গেছে আপনার কাছাকাছি কালার বা সিমিলার কালার, বাট আপনার দেখা গেছে আপনার একটু একটু ভেরিয়েশন আছে। হ্যাঁ, এই জন্য কিন্তু এতগুলা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিতেছি এবং আজকের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যান, আপনাদের কথাই রাখলাম, আজকের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কারো যদি এইটা লাগে সে just go for this one. মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা dress, chikankari dress, chikankari dress আপনার এত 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 সুন্দর। ওড়নাটাও দেখেন পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হচ্ছে সালোয়ারের কাপড়। এত সুন্দর একটা ড্রেস আপনি নেবেন এত কম দামে, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, ভেরি ভেরি নাইস। দেখেন যার এটা লাগবে, and this is your last colour. দেখেন আপু চিকেন কারির মধ্যে এটা হচ্ছে লাস্ট কালার। একে তো আপনি 2750 টাকার ড্রেস নিবেন এত কমে, তার উপর সারাটা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপু। যারা চিকেন কারি লাভার আছেন আপনি মিস করেন না, একটার থেকে একটা কালার আপু দেখার মতো সুন্দর। ও চোখ বন্ধ করে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। This is your favourite page Sanvee's by Tony, this is your favourite page Sanvee's by Tony. Okay, অনেক অনেক জোস আপু চিকেন কারিগুলা। আমি এই 2750 টাকার চিকেন কারিগুলো আপু আপনাদেরকে এত কমে দিছি, এত কমে দিছি, এত কমে দিছি, শুধুমাত্র 1380 টাকায়। ও মাই গড, 2750 টাকার চিকেন কারি নেবেন 1380 টাকায়। সাথে আমি আজকের জন্য special offer delivery charge free করে দিছি। কারো যদি লাগে সেইটা নিয়ে নেবেন। আপা মার্কেট ঝাড়ু দিব, ঝাড়ু চায় কোথায়? নাম প্রকাশে অনিচ্ছুক। আর ঠিকই লিখছেন, ও দেখেন বারবার হাবিবুল্লাহ বিন জাহিদ, ও বেড়া মেন্টাল হয়ে গেছে বুঝছেন, এই জন্য বারবার একই কমেন্ট করতেছে। আমি আপনাদের জন্য এই চিকেন কারিটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। কারো যদি লাগে যেই কালারটা চিকেন কারি নেবেন, এগুলো আপু আর রিস্টক হবে না, এগুলো আমাদের আর স্টকে আসবে না। কারো যদি এই চিকেন কারিগুলো লাগে সাথে সাথে অর্ডারটা করে দিবেন, সাথে সাথে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন, জাস্ট সাথে সাথে অর্ডার করবেন। চিকেন কারিগুলা যাবে কার বাড়ি, চিকেন কারি যাবে কার বাড়ি? Wow, excellent, very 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 nice dress. দেখেন very nice dress, oh my god. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, চোখ বন্ধ করে আপনি চিকেন কারি নেবেন 1380 টাকায় শুধুমাত্র। Teknaf to Tetulia delivery charge free করে দিলাম আজকের লাইভের জন্য। যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন। চিকেন কারিটা দেখে নেবেন, আমার পরাটাও খুব সুন্দর, আমার পরাটাও খুবই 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 সুন্দর, দেখেন খুবই সুন্দর।
শামিম আছে, শামিম।
যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আপু। চিকেন কারি লাভাররা কোথায়? ওই কাইলা ড্রেসটা দাও তো দেখাই দিই, জাস্ট একটা ড্রেস।
এখন আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা যাবে, এটার ক্যাটালগটা দাও। এই ড্রেসটা কিন্তু একদম ডিসকাউন্টে লস প্রাইসে গেছে, কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আগে আপনি ক্যাটালগটা দেখেন, আপনি আগে ক্যাটালগটা দেখেন, তারপর আমি আপনাকে ড্রেসটা দেখাই দিতেছি। দেখেন একদম লস প্রাইসে আপু ড্রেসটা নেবেন। এই ড্রেসের ওড়নাটাও এত সুন্দর, সালোয়ারের কাপড়টাও খুব ভালো, ওড়নাটাও খুব সুন্দর। এটা দেখেন আপনার ড্রেসটা, ওয়াও, নাইসলি এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর। Nicely embroidery and mirror work করা, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা হচ্ছে দেখেন হাতাটা, হাতার মধ্যে এরকম মিরর ওয়ার্ক করা, অনেক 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 সুন্দর। দেখেন হাতার মধ্যে এরকম নাইসলি মিরর ওয়ার্ক করা আছে, ওকে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও মাশাআল্লাহ ভেরি নাইস। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড। এইটা রেগুলার প্রাইস কত ছিল? 2450 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত? এইটা নিবেন একদম লস প্রাইসে আপু, কেউ মিস করতে চাইলে মিস করে ফেলেন, আমার কিছু বলার নাই। 1450 টাকা নিবেন, 2450 টাকা ড্রেস 1450 টাকা নিবেন। এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা, এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, এইরকম এমব্রয়ডারি এন্ড মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড। বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ বডিতে হচ্ছে আপু অনেক কাপড় দেওয়া আছে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। 1450 টাকায় নিবেন, চোখ বন্ধ করে আপু, চোখ বন্ধ করে আপনি এই ড্রেসটা 1450 টাকায় নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কোয়ালিটি আপনি দেখে নিন। এই ড্রেস 1450 টাকায় কেমনে সম্ভব আপু? এক পিস হবে, কে পাবেন আমি জানি না, অনলি 1450 টাকায় পাবেন এই ড্রেসটা। এক পিস হবে, কে পাবেন আমি জানি না, অনলি 1450 টাকায় নেবেন আপু এই ড্রেসটা। চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারেন, কারো লাগলে এটা জাস্ট নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এত ভালো, এত কোয়ালিটিফুল একটা কাপড় আপু। আপনি এটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। এই ড্রেসটা দেখেন মিররের ওয়ার্ক করা, পেটানো এমব্রয়ডারি করা, গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, দোপাট্টা দেখেন, এভরিথিং এত সুন্দর, এত সুন্দর, এত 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 সুন্দর। দেখেন যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। অনলি আপনি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র 1450 টাকায়, চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে। যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে। tony আপু একটা আইসক্রিম ড্রেসের জন্য নক দিছিলাম, বাট কালার নাকি নাই আপু। আইরিন আফরোজ আপু মনে হয় শেষ হয়ে গেছে আপু, আইসক্রিম ড্রেসের জন্য তো সবাই পাগল। জান্নাত ফারিয়া লিখেছেন তুমি বোরকা আইনো, আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবেন আপু। Thank you so much, thank you, thank you, thank you. এইটা কারো যদি লাগে আমার পরা চিকেন কারিটা আপনি নেবেন 1380 টাকায়। আর আজকে চিকেন কারির জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। দেখছেন চিকেন কারিটা পরছি, কালারটা কি ভাল লাগতেছে, কি যে কোয়ালিটি ফুল। ফাহিম ছবিটা তুলে ফেলো তো, মাশাআল্লাহ একটার থেকে একটা বেশি সুন্দর।
হ্যাঁ, খাইতো
ফাহিম হয়ে গেছে
খাইতো খাইতো।
বেটা, খাইবার লাগে বেটা, হা গলে বুঝছো না, ভালো এটা ভালো। কাগজটা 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 ওর ঘুমে ধরে, ওর মানে ওর যে কত রকমের সমস্যা, ওর সাথে যখনই কথা কইবা মনে হবে যে একটা 12 মাসের রোগী, এটা 6 মাসের রোগী অথবা 12 মাসের রোগী।
ওই ড্রেসটা কেমন গেছে প্রিন্টেডটা বিহালে যে পড়ছিলাম,
যাইতে পারো। আজকে তোমরা মেয়েদের মানে কালকে রাতে লাইভে তুই করতে দিতে মেসেজ দিতে পারো, সেটা কালকে অর্ডার
আমি কি পেজ ক্লিয়ার করছে তানভীর? এটা দেখেন ওয়াও, যার এই চিকেন কারিটা লাগে সে এইটাকে নিবেন, মাশাআল্লাহ ওয়াও।
করো।
আর এইদিকে এসে তুলো, মাশাআল্লাহ দেখেন চিকেন কারিটা।
ভিডিও নিতাম।
এটার ভিডিও লাগবে? লাগবে না, এটা এমনিই যাবে না। এই চিকেন কারি এক পিসও থাকবে না। একে তো লস প্রাইসে ড্রেস আসছে 2750 টাকার ড্রেস 1350 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। যা লাগে চোখটা বন্ধ করে জাস্ট নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস আপু, টোন পিস, যা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And thank you so much, সবাই ভালো থাকেন। চট্টগ্রাম আউটলেট আসলে আমি দেখা করতে আসবো, অনেকদিন দেখা হয় না আপু।
মা দাঁড়াও, আমি না
হ্যাঁ অনেকদিন দেখা হয় না আইডিন আফরোজ আপু। আর এবার আপনার জুয়েলারি মাস্ট বি নিয়ে আসবো আমি, না নিয়ে আসলে কিনা দিব আপনারা, তাও আপনারা দিব। আমি আসবো আপু নেক্সট মঙ্গলবার, আজকে একটা মঙ্গলবার, তারপরের মঙ্গলবারে আল্লাহ বাঁচায় রাখলে আমি চিটাগাঙে থাকবো আপু, দেখা হবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ আপু দেখা হবে। দেশের বাইরে আমরা ডেলিভারি পাঠাই বাই ডিএইচএল কুরিয়ার। আইনাজ আপু বাই ডিএইচএল কুরিয়ার, আইনাজ আপু বাই ডিএইচএল কুরিয়ার আমরা ডেলিভারি পাঠাই। শফিকুল ইসলাম লিখেছে আইসক্রিম দেখতে চাই। আইসক্রিম তো মোটামুটি বেশিরভাগগুলাই শেষ হয়ে গেছে। আইসক্রিম আমার দেখেন আইসক্রিমের ছবি দেওয়া আছে, আর আইসক্রিম আমি গতকালকে রাতে Live করছি, আপনি গতকালকে রাতের লাইভটা যদি একটু চেক করে নেন। আইসক্রিম হচ্ছে বেশিরভাগই শেষ হয়ে গেছে। আইসক্রিম ড্রেস আসলে আপু মানুষ জাস্ট পাগল, দেখাইলেই শেষ হয়ে যায়। বাবু দুইটা বাসায়, Sujan Hossain, thank you so much, thank you. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আমি আবার Forever Tony থেকে Live আসবো এখন 12টা বাজে, আবার 2টা বাজে আমার আবার Live আছে। সো thank you, Allah Hafiz, bye bye.